বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি খুব সাধারণ কিন্তু অবহেলা করলে মারাত্মক হয়ে ওঠার স্বাস্থ্য সমস্যা, ফ্যাটি লিভার। এটা কেন হয়, কিভাবে বোঝা যায় আর কিভাবে প্রতিরোধ করা সম্ভব, সবকিছু জানব বিস্তারিতভাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমাদের লিভার হল শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি খাবার হজম, শরীরের শক্তি তৈরি, ভিটামিন ও মিনারেল সংরক্ষণ এবং ক্ষতিকারক টক্সিন শরীরকে বের করতে সাহায্য করে। স্বাভাবিকভাবে লিভারে সামান্য পরিমাণ চর্বি থাকে, কিন্তু যখন এই চর্বি লিভারের মোট ওজনের ৫ থেকে ১০ শতাংশের বেশি হয়ে যায়, তখন একে আমরা বলি ফ্যাটি লিভার ডিজিজ। অর্থাৎ সহজভাবে বললে, লিভারের ভেতরে অতিরিক্ত ফ্যাট জমে গেলে সেটাই ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার সাধারণত দুই ধরনের হয়। এক নম্বর হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার, যেটা অতিরিক্ত মদ্যপানকারীদের মধ্যে দেখা যায়। আর দুই নম্বর হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, যেটা মদ না খেলেও হতে পারে। আজকের দিনে স্থূলতা, অনিয়মিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাবারের কারণে এই ধরনের ফ্যাটি লিভার দ্রুত বাড়ছে। প্রধান কারণগুলো হল অতিরিক্ত ওজন বা স্থূলতা, ওবেসিটি, নিয়মিত ব্যায়ামের অভাব, ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্স, বেশি তেল, চর্বি ও ভাজাভুজি খাওয়া, সফট ড্রিঙ্কস ও জাঙ্ক ফুড বেশি খাওয়া, উচ্চ কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড, হঠাৎ দ্রুত ওজন কমে যাওয়া, কিছু ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া, অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ। ডাক্তাররা বলেন, বর্তমানে শহরাঞ্চলে প্রায় ২৫ থেকে ৩০% প্রাপ্তবয়স্ক মানুষের নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার থাকতে পারে। ফ্যাটি লিভারের একটি বড় সমস্যা হল, প্রাথমিক পর্যায়ে সাধারণত কোনো উপসর্গ বোঝা যায় না। তাই অনেকেই জানতেই পারেন না যে লিভারে ফ্যাট জমছে। তবে সময়ের সাথে সাথে কিছু লক্ষণ দেখা দিতে পারে। সবসময় ক্লান্তি ও দুর্বলতা অনুভব করা, ডান পাশের উপরের পেটে চাপ বা ব্যথা, ক্ষুধা মন্দা বা হজমে সমস্যা, লিভার বড় হয়ে যাওয়া, বমি বমি ভাব। যদি চিকিৎসা না করা হয়, তাহলে ফ্যাটি লিভার ধীরে ধীরে লিভার ইনফ্ল্যামেশন, ফাইব্রোসিস, এমনকি সিরোসিসে রূপ নিতে পারে। আর সিরোসিস থেকে লিভার ক্যান্সারের ঝুঁকিও বেড়ে যায়। ডাক্তাররা সাধারণত আল্ট্রাসোনোগ্রাফি বা লিভার ফাংশন টেস্টের মাধ্যমে ফ্যাটি লিভার শনাক্ত করেন। কিছু ক্ষেত্রে এমআরআই বা বায়োপসি করা লাগতে পারে। তাই যাদের স্থূলতা, ডায়াবেটিস বা কোলেস্টেরল বেশি আছে, তাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত। এখন আসুন জানি কিভাবে ফ্যাটি লিভার প্রতিরোধ করা যায়। ওজন কমানো। ধীরে ধীরে ৫ থেকে ১০% ওজন কমালে লিভারের ফ্যাট কমতে শুরু করে। নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন। খাদ্যাভ্যাসের পরিবর্তন। ভাজা, তেলচর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। বেশি করে শাকসবজি, ফল ও ফাইবারযুক্ত খাবার খান। সফট ড্রিঙ্কস ও ফাস্ট ফুড এবং অতিরিক্ত মিষ্টি এড়িয়ে চলুন। অ্যালকোহল সম্পূর্ণভাবে বন্ধ করুন। ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস ম্যানেজমেন্ট করুন।
মনে রাখবেন, ফ্যাটি লিভারের এখনও কোনো নির্দিষ্ট ওষুধ নেই, তাই প্রতিরোধ ও লাইফস্টাইল পরিবর্তনই হল সবচেয়ে বড় চিকিৎসা। বন্ধুরা, ফ্যাটি লিভার হয়তো সাধারণ মনে হতে পারে, কিন্তু অবহেলা করলে এটি লিভারের মারাত্মক রোগে পরিণত হতে পারে। তাই সচেতন হন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন আর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।